সংগ্রামী কৃষক ভাই বোনেরা, আপনাদের স্বচ্ছ ভোটে আগামীতে যদি আপনারা স্বচ্ছ ভোট দিয়ে, আপনার ভোট আপনি দিয়ে যদি আমাদের জাতীয়তাবাদী শক্তি বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসেন, তো আগামী দিনে কৃষিতে আপনাদের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছে আগামী রাষ্ট্রনায়ক, সেগুলো এখন আমি পড়ে শোনাচ্ছি। বিএনপি আগামীতে সরকার গঠন করলে কৃষকদের জন্য নিম্নলিখিত কর্মসূচি বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করবে। কৃষকের উৎপাদিত ফসল ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে। সেচ ব্যবস্থা সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনঃপ্রবর্তন করা হবে। সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপলাইন পদ্ধতি সম্পূর্ণ করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকের স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করা বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা এবং স্বল্প সুদে কৃষকদের মাঝে সঠিকভাবে ঋণ বিতরণের ব্যবস্থা নিশ্চিত করে বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোরেজ নির্মাণ করার জন্য বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষি শস্য কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ স্ব স্ব আঙিনায় কৃষি সেচের উদ্বোধন করা হবে। বিশেষ করে মহিলাদেরকে এ কাজে বেশি করে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরি করার বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করা হবে, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে। জাতীয় বাজেট কৃষিতে মোট জিডিপির 7% বরাদ্দ দেওয়ার বিশেষভাবে ব্যবস্থা বিশেষভাবে বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা হবে। মহিলা কৃষক, মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা হবে।